প্রথম কিক নেওয়ার জন্য প্রস্তুত তালুকদার পাড়া ফুটবল একাদশ, তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রথম কিক নেবেন। শট নিয়েছেন এবং সেভ, সুমন সেভ দিয়েছেন। হাজী বদিউর রহমান স্মৃতি ফুটবল একাদশের গোল গোলকিপার কিন্তু বলটি সেভ দিয়েছেন খুব সুন্দরভাবে। শট দিবেন দলীয় ক্যাপ্টেন আজিম, হাজী বদিউর রহমান ফুটবল একাদশের প্রথম শট, হাজী বদিউর রহমান ফুটবল একাদশের প্রথম শট। শট নিচ্ছেন আজিম, দলীয় ক্যাপ্টেন আজিম শট নিচ্ছেন, শট নিয়েছেন এবং গোল! খুব সুন্দর করে গোল করেছেন আজিম। তালুকদার পাড়া কিন্তু একটি মিস করেছেন এবং দ্বিতীয় শট নিতে এসেছেন ডেভিড, ছয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় শট নেওয়ার জন্য প্রস্তুত। শট নিচ্ছেন তালুকদার পাড়া, শট নিয়েছেন এবং গোল! খুব সুন্দর শট নিয়েছেন ডেভিড, খুব সুন্দর। দুটি কিকের মধ্যে একটি গোল করেছেন তালুকদার পাড়া, যেখানে হাজী বদিউর রহমান একটি শটে একটি গোল করেছেন। শট নিতে আসছেন হাজী বদিউর রহমান ফুটবল একাদশের খেলোয়াড় ফয়সাল, পাঁচ নাম্বার পাঁচ নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় শট নিয়েছেন এবং গোল। দুটি শটের মধ্যে কিন্তু হাজী বদিউর রহমান ফুটবল একাদশ দুটি স্কোর করেছেন এবং বিপরীতে তালুকদার পাড়া ফুটবল একাদশ কিন্তু দুটি শটের মধ্যে একটি গোল করতে সক্ষম হয়েছেন। এক গোলে পিছিয়ে আছে কিন্তু তালুকদার পাড়া ফুটবল একাদশ। গোল গোল রক্ষক হাজী বদিউর রহমান ফুটবল একাদশের সুমন শট নিচ্ছেন তালুকদার পাড়া চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নিয়েছেন এবং গোল, এবং গোল হয়েছে। তিনটি শটের মধ্যে দুটি গোল করেছেন তালুকদার পাড়া, যেখানে দুটির মধ্যে দুটি গোল করেছে হাজী বদিউর রহমান ফুটবল একাদশ। খুবই উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। শট নিচ্ছেন, শট নিয়েছেন এবং সেভ এবং গোল। এখন কিন্তু সমতায় তিনটির মধ্যে দুই দলই কিন্তু দুটি করে গোল করে সক্ষম হয়েছেন। দু দলই কিন্তু এখন সমতা, তিনটি শটে দুটি করে গোল করেছেন এবং একটি করে মিস করেছেন।
চার নাম্বার কিক নেওয়ার জন্য প্রস্তুত দলীয় অধিনায়ক তালুকদার পাড়ার। শট নিয়েছেন এবং গোল। চার নম্বরের কিকে খুব সুন্দর গোল করেছেন এবং যেমন দেখতে পাচ্ছি চারটির মধ্যে কিন্তু তিনটি করে গোল করেছেন, চারটির মধ্যে তিনটি গোল করেছেন এবং বিপরীতে হাজী বদিউর রহমান কিন্তু তিনটির মধ্যে দুটি গোল করেছেন। গোলবার রক্ষা করছেন কিন্তু তালুকদার পাড়ার হয়ে মোহাম্মদ মোহাম্মদ কিন্তু একটি সেভ দিয়েছেন। শট নিচ্ছেন তালুকদার পাড়া এবং শট নিয়েছিলেন এবং সেভ দিয়েছিলেন, কিন্তু গোল হয়ে গিয়েছে। চারটি শটের মধ্যে কিন্তু তিনটি শটই গোল হয়েছে হাজী বদিউর রহমান ফুটবল একাদশ এবং দু দলই কিন্তু সমতা বিরাজ করছে এখনো। চারটির মধ্যে তিনটি করে গোল করতে সক্ষম হয়েছেন দু দলই। পাঁচ নম্বর কিক নিতে এসেছেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তালুকদার পাড়ার হয়ে। গোলবার রক্ষা করছেন সুমন, এক নম্বর জার্সি পরে সুমন কিন্তু গোলবার রক্ষা করছেন। শট নিয়েছেন এবং গোল। পাঁচটির মধ্যে চারটি গোল করেছেন তালুকদার পাড়া, যেখানে হাজী বদিউর রহমান চারটির মধ্যে তিনটি গোল করেছেন। এই গোলটি করতে পারলে এই গোলটি করতে পারলে ড্র হবে এবং সেভ দিতে পারলে কিন্তু তালুকদার পাড়া বিজয়ী। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি শট দু দলের জন্যই। যদি গোলকিপার সেভ দেয় তাহলে সেভ দিলে জয় তালুকদার পাড়ার, আর যদি গোল হয় তাহলে ড্র হাজী বদিউর রহমান ফুটবল একাদশের। দু দলের জন্যই কিন্তু একটি গুরুত্বপূর্ণ শট এটি। হ্যাঁ, কলঘর থেকে দেখছেন ফেরদৌস শট নিতে এসেছেন বদিউর রহমান ফুটবল একাদশের জুনায়েদ শট নিয়েছেন এবং ড্র। পাঁচটির মধ্যে চারটি করে গোল করতে সক্ষম হয়েছেন দু দলই। আবার একটা করে শট হবে, একটি করে শট হবে।
একটি করে আবারও শট হবে। পাঁচটি করে শট হয়েছিল, যেখানে চারটি করে গোল করতে সক্ষম হয়েছে দু দলই। একটি সেভ দিয়েছেন দু দলেরই গোল রক্ষক। ড্র, ড্রর পরে একটি করে শট নেবেন, শট নেবেন তালুকদার পাড়ার, শট নেবেন তালুকদার পাড়ার ফুটবল একাদশের আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাঙ্গামাটি থেকে আগত। গোলবার রক্ষা করছেন সুমন, বাসি শট নিচ্ছেন এবং খুব স্লোলি মেরেছিলেন এবং সেভ দিয়েছেন গোলরক্ষক সুমন। খুব স্লোলি মারার কারণে অনেক সহজেই সেভ দিলেন বদিউর রহমান ফুটবল একাদশের গোলরক্ষক সুমন এবং নিজেই শট নিতে এসেছেন। গোল করতে পারলে কিন্তু তালুক বদিউর রহমান ফুটবল একাদশ বিজয়ী, আর সেভ দিতে পারলে আবার ড্র। গোলবার রক্ষা করেছেন মোহাম্মদ, খুবই গুরুত্বপূর্ণ একটি শট, শট নিয়েছেন এবং বিজয়ী বিজয়ী হাজী বদিউর রহমান ফুটবল একাদশের হাজী বদিউর রহমান ফুটবল একাদশের গোলরক্ষক কিন্তু দু দুটি সেভ দিয়ে নিজের দলকে ফাইনালে নিয়ে গিয়েছেন এবং ইতিমধ্যে ফাইনাল নিশ্চিত করেছে হাজী বদিউর রহমান ফুটবল একাদশ এবং কালকে ফাইনাল নিশ্চিত করেছিল তাও গোল গোলরক্ষকের অবদানে নাজিরহাট তুরন সমাজ কল্যাণ সংঘ। খুবই একটি হাই ভোল্টেজ ম্যাচ।